হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি দারুণ স্বাদের ঘরোয়া রেসিপি শেয়ার করব। এটা আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম। উনি শীতের মরশুমে মাঝে মাঝেই এই রান্নাটি করতেন, পালং শাকের মুড়ো চচ্চড়ি। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এখানে এক আটি পালং শাক কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের আলুকে বড় বড় করে কেটে নিয়েছি, আর রুই মাছের দুটো মাথা আছে আধখানা করে নেওয়া হয়েছে। প্রথমে সর্ষের তেলকে গরম করে নিতে হবে। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, তবে যদি সর্ষের তেলে কোনো রকম সমস্যা থাকে তাহলে অন্য তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। লবণ আর হলুদ মাখিয়ে মাছের মাথাগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। এই সময় তেল ছিটকোয়, তাই ঢাকা চাপা দিয়ে রাখলে ভালো। মুড়োগুলোকে কড়া করে ভাজবেন, খেতে ভালো লাগবে। মুড়ো ভাজার পর বাকিগুলোকেও ভেজে নেব। মুড়োর ভাজার তেলেই এবার আলুগুলোকেও সামান্য হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এদিকে দুই চামচ কালো জিরের সাথে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিতে হবে। এই রান্নায় আপনারা কালো জিরে আলাদা করেও ফোড়ন হিসেবে দিতে পারেন, আর আদা রসুন লঙ্কার পেস্ট ভেজে নিতে পারেন। এবার ভেজে নেব কুচানো পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করা হয়েছে। এক প্রকার বলতে পারেন এটা পালং শাকের একটু ভিন্ন রান্না। গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে, একবার এভাবে বানিয়ে দেখবেন। পেঁয়াজ এইরকম বাদামি রং ধরতে শুরু করলে এবার এই কালো জিরে, আদা, রসুন, লঙ্কার যে পেস্ট তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। আরও এক মিনিট মতন ভেজে নিতে হবে। মশলা ভাজতে ভাজতেই দিয়ে দিলাম কুচানো টমেটো। দুটো বড় সাইজের টমেটোর ব্যবহার করা হয়েছে। এখানে টমেটো সফট হওয়া পর্যন্ত ভাজতে হবে। টমেটো ভাজতে ভাজতেই কালারের জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। যারা ঝাল পছন্দ করেন না এই ঝাল লঙ্কার গুঁড়ো দেবেন না। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। আবারও ভাজতে থাকবো। এই রান্নায় ধনের গুঁড়োর ব্যবহার হয় না। বেশ দুই মিনিট মতন ভাজার পর এবার কুচানো পালং শাক দিয়ে আবারও ভাজতে থাকবো। এই পালং শাক ভাজার সময় লবণ দেবেন না, লবণ শাকের সাথে মিশে গিয়ে জল রিলিজ করতে শুরু করবে আর তাতে শাক ভাজাটা ভালোভাবে হবে না। কিছুক্ষণ পর দেখবেন শাক ভাজতে ভাজতে এরকম জল বেরোতে শুরু করেছে। তখন সেই পর্যায়ে ভাজা আলু দিয়ে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। আমার মা এই রান্নায় জল দিতেন না, কারণ পালং শাক থেকে যতটা জল বেরোবে তাতেই শাক সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। পালং শাকের সাথে ভাজা আলু ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নিলাম। এবার কম আঁচে ঢেকে রান্না করব। এই দেখুন মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই শাকের জল শুকিয়ে এসছে আর আলু সিদ্ধ হয়ে গেছে।
এবার আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর খুব নামমাত্র চিনি মিশিয়ে নিলাম। এবার ভাজা মুড়ো ভেঙে দিয়ে দিলাম। আরও দুই মিনিট মতন ভাজতে হবে। তৈরি হয়ে গেল পালং শাকের মুড়ো চচ্চড়ি, একটি সুস্বাদু সহজ ঘরোয়া রেসিপি। বাড়িতে বানাবেন, যে কোনো বয়সের মানুষ এটা খেতে পারবে। অনেকটা পরিমাণ ভাত খাওয়া যায়। আর বড়ি দিয়ে নিরামিষ শাকের রান্না খেতে খেতে একঘেয়েমি এসে থাকলে এইভাবে বানিয়ে দেখবেন, মুখের স্বাদও পাল্টাবে আর ভালোও লাগবে। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।